তো গাইস, আজকে আমি দেখতে পারতেছেন সাধারণত একটি পুলিশ আর্মি ড্রেস পরেছি। কী কারণে পরেছি এবং কেন পরেছি তা আপনাদেরকে পরে বলছি। আর আগে বলে নিচ্ছি, আজকে আমরা পুলিশদের মারবো। পুলিশরা এতদিন আমাকে জেলে আটকিয়ে রেখেছিল, আজকে তাদের প্রতিশোধ নিতে হবে। এতদিন জেলে আটকিয়ে রাখার কারণে ভিডিও দিতে পারিনি, আজকে সেই পুলিশদেরকে আমি শেষ করে দিব। তো গাইস, আপনারা এরকম মিশন কয়বার দেখেছেন তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে যাবেন। তাহলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, বর্তমানে দেখতে পারতেছেন আমি একটি ট্রাক নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি তা আপনাদেরকে পরে বলবো, তার আগে ট্রাকটা নিয়ে যাই। কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মরলে পরে আমাকে আবার পুলিশ ধরবে এবং কি এক মাসের জন্য শাস্তি দিবে। তো আমি এর আগে চলে যাচ্ছি একটি দোকানে, যে দোকানে নাকি আমি ট্যাঙ্ক পেতে পারি। তো আমার প্রথম কাজটা হচ্ছে আমি একটি ট্যাঙ্ক আনবো, যেহেতু পুলিশদের বড় আর্মি ফৌজ আছে, আমার ট্যাঙ্কই খুবই প্রয়োজন। তো এই গাড়িটা হঠাৎ এখানে আটকে গেছে, এই গাড়িটাকে আস্তে করে নিয়ে যায়, কারণ আমার একটি ট্যাঙ্ক প্রয়োজন। ট্যাঙ্কটাকে এটা করে আনতে হবে এবং আমি কিন্তু খুব ট্যাঙ্কের দোকানের খুবটা কাছে চলে এসেছি। কিছুক্ষণ পরে ট্যাঙ্কের দোকানে এসে যাব। এই তো এসে গিয়েছি ট্যাঙ্কের দোকানে। দাঁড়ান, কিছু ট্যাঙ্ক দেখে নিয়ে। গাড়ি, আরে ভাই সাব, গাড়ি আটকে গেল কেন? সামনে নিয়ে যাই, সামনে আছে একটু ট্যাঙ্কের দোকান আছে, তাই একটু সামনে ভালো করে পার্কিং করে নিই। সামনে ট্যাঙ্কের দোকান আছে, তাড়াতাড়ি গাড়ি থেকে নামি। ট্যাঙ্কের দোকানে প্রায় চলে আসছি। ও ভাই সাহাব, পাকিস্তানি ট্যাঙ্ক, বাংলাদেশি ট্যাঙ্ক, ভারতীয় ট্যাঙ্ক। তো গাইস, এই তিনটা ট্যাঙ্কের ভিতরে কোন ট্যাঙ্কটা আসলে বেশি শক্তিশালী অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখান থেকে বেশিরভাগ ভারতীয় ট্রেনটাই ভারতীয় ট্যাঙ্কটাই নিয়ে যাই, আমার খুবই প্রয়োজন হবে। ভারতীয় ট্যাঙ্কটাকে নিয়ে যাই, পুলিশদের উড়াতে খুবই কাজ আসবে। সরি দাদা, মারতে ভুল হয়েছে। কিন্তু এখানে কিভাবে পার্কিং করব? এখানে তো পাকিস্তানি ট্যাঙ্কের অবস্থা টাইট হয়ে গেছে। তো আমি প্রায়ই কিন্তু এটা চালাতে পারছি ট্যাঙ্ক এটাকে। এখন পুলিশদের কাছে সরাসরি নিয়ে যাই, ওরা ট্যাঙ্ক এটা দেখলে অবশ্যই ভয় পাবে। তো গাইস, প্রায় এক ঘন্টা ধরে ট্যাঙ্ক চালাতে চালাতে ট্যাঙ্কের সব শিখে ফেলেছি। এখন পুলিশদের কাছে যাওয়ার পালা। তো গাইস, আর আধা ঘন্টা ধরে ঘুরতেছি, কিন্তু পুলিশদের স্টেশন এখন আসতেছে না। এই ট্যাঙ্কটা কত স্লো চলতেছে, ভয় পাইতেছি, খুব ফাস্ট চলতেছে। তো গাইস, আমরা প্রায় পুলিশের কাছে চলে আসছি। ট্যাঙ্কটাকে ভালো করে নিয়ে যাই। পুলিশরা দেখলে এটা ডরাবে, আমি যতটুকু জানি। ওদের পুলিশ থেকে, পুলিশ ফোর্স থেকে বড় আমার ট্যাঙ্ক। তো এখানে আস্তে করে পার্কিং করে নিই। ট্যাঙ্কের কিছু হলে আমি শেষ। পুরো এক কোটি টাকা দিয়ে ট্যাঙ্ক এটাকে নিছি, এক পয়সাও দিই নাই। তো এখন কি হয়েছে আমার, আমি এখন যাব পুলিশদের সাথে কথা বলতে এবং কি তাদের বলবো আমাকে জেলে আটকে রেখেছিস কেন? এই পুলিশ, আমাকে জেলে আটকে রেখেছিস না? দেখ আমি তোদের জন্য কত বড় ট্যাঙ্ক এনেছি। এই তোর ট্যাঙ্ক আমাদের কিছু করতে পারবে না, আমাদের কাছে কতগুলো পুলিশ ফোর্স আছে তুই জানিস? আমার জানা লাগবে না, আমি কতগুলো পুলিশ ফোর্স তোদের মতো এভাবে লাত্তি মারতে পারি। কি বললি, আমাদের পুলিশ ফোর্সকে তুই লাত্তি মারবি? হ্যাঁ মারবো ট্যাঙ্ক দিয়ে। দেখা তোর কত সাহস, আমরাও দেখবো।
তো আমার সাহস দেখবে সে, আজকে ওদেরকে উড়িয়ে দিব। এই পুলিশ অফিসার আমার সাহস দেখবে, আজকে তো এই পুলিশ অফিসারকে আমি পুরো বোমা দিয়ে উড়িয়ে ফেলবো। ভালো করে নিয়ে, ভালো করে ভালো করে এখানে লাগেনি, এই দিয়ে লাগেনি, নিচে করে নি, একটু নিচে। এবার এবার মরছে, মর ভাই, তোরা আমার অকাত সম্পর্কে এখনো দেখিসনি, তোরা আমাকে মেরেছিস, তোদের মতো এরকম কত পুলিশ ফোর্সকে আমি মারতে পারি তোরা এখনো দেখিসনি। মাত্র দুজন মরেছে, আরও কত পুলিশ ফোর্সকে আমি মারতে পারি দেখা যাবে এখনই। আর এদের জন্য আমি জেলে ঢুকেছিলাম, এই জনগণই আমাকে মেরে জেলে ঢুকিয়েছিল। আজকে তাদের মারার পালা। আমি এক মাস পরে জেল থেকে বের হয়েছি, একটা ভিডিও দিতে পারিনি। তুই তো শেষ, তোর জন্য জেলে ঢুকেছিলাম সাধারণত তোর জন্য। মর তুই। এখন পুলিশ যখন আসবে সব পুলিশদের একসাথে ফিনিশ করে দিব। তো গাইস বলতে বলতে সব পুলিশরা এসে গিয়েছে। তা আমার একটাই কথা, তোরা আমাকে জেলে ঢুকিয়েছিস, আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে তোদেরকে আমি আবার ট্যাঙ্ক দিয়ে উড়িয়ে দিব। কোথায় রে আমার ট্যাঙ্ক? এই তো পেয়ে গেছি। এই পুলিশদের জন্য মনে হয় ট্যাঙ্ক এটাও চালাতে পারবো না। তো যাক, আমি এদিকে ট্যাঙ্কটা ঘুরিয়ে নিয়েছি, একটু নিচু করে নিই যাতে ওদেরকে মারতে একটু বেশি সুবিধা হয়। এই নে, কেটে কোথায় গেলি রে? এদিকে ঘুরাই, এদিকে ঘুরে ট্যাঙ্কটাকে। কোথায় তোরা? তো আজকে মরবি রে ভাই, তোরা হাতে মরবি। তো এখন আরও পুলিশ আছে, এই গাড়িটা একটু বেশি জ্বালাতন করতেছে, তো এই গাড়ির কোনো দোষ নাই। আমি যাই আর পুলিশদেরকে আজকে মাইরা ফেলবো। পুলিশটা এক মাস জেলে ঢুকিয়ে রাখছে, আজকে সব প্রতিশোধই নিব। তো গাইস একটার কাছে আসি গেছি, বুম, শেষ শেষ। তো এখানে আরেকটা উঠছে, ও কি জানে না আমার কিছু হবে না, তুই শেষ, বুম। এখন আরও একটা আসতেছে, মানে এত সহজে মারতে পারবো যে। রে ভাই তোরা কি করলি রে? এই নে বুম রে, লাগলো না লাগলো না। এই পুলিশ অফিসারটা নেমে গেছে, বুম, গেছে, চলে গেছে। তো এখন আরেকটা আছে, এ এই একটু বেশি লাফালাফি করতেছে, একটু ইয়াটা নিচে করে নিয়ে। এই তো আরেকটা আসছে কোথা থেকে রে ভাই? এ ভাই আমার ট্যাঙ্কের অবস্থাটা কেটে ফেলবে। এ বেড়া, আরে ভাই ভারতীয় ট্যাঙ্ক এই সে না, উড়াইতে হবে বুঝছি। এই নে খা দক্কা একটা উড়াই দিছি ওকে। তো এখানে আরও একটা আছে ট্যাঙ্ক, এই নে খা, তোদের পুলিশদের ধ্বংস করে দিয়েছি। তো গাইস আজকে যদি ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনাদের নেক্সট পার্ট চাই অবশ্যই কমেন্ট করবেন।